আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, খুবই সুন্দর শাড়ি কালেকশন। অনেকেই আমাকে বলেন যে আমি কেন প্রাইসটা মেনশন করে দেই না। তো আসলে আমি একটা ভিডিওতে বিভিন্ন কালেকশন নিয়ে আসি, মানে বিভিন্ন প্রাইসের শাড়ি বলেন বা ড্রেস বলেন নিয়ে আসি, যার কারণে প্রাইসটা মেনশন করে দেওয়া পসিবল হয় না। তো সেসব কাস্টমারদের কথা বিবেচনা করেই আজকে আমি এই ভিডিওটা করেছি। আজকের এই ভিডিওতে একটা ধামাকা প্রাইস থাকছে। আজকের এই ভিডিওর যেই শাড়িটাই নেবেন যেই শাড়িটাই নেবেন একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে আমি প্রাইসটা আপনাদেরকে বলে দেব যে এই শাড়িগুলোর প্রাইসটা কেমন। আজকে এই ভিডিওর যে শাড়িটাই নেবেন এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মানে যেইটাই নেবেন ওইটাই নয়শো পঞ্চাশ টাকা করে। এখানে কিছু সফট সিল্ক শাড়ি আছে, কিছু আছে চান্দেরি সিল্ক শাড়ি, এছাড়াও আরও অন্যান্য কিছু কালেকশানও আছে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর আমার এই প্রোডাক্টগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেস আপনাদেরকে বলে দেবো। যেহেতু এগুলোর প্রাইস বলে দেওয়া হয়েছে, সো ডিটেলসও বলে দেবো ইনশাল্লাহ ইয়েতে ইমো বা হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।